ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। এরশাদ হচ্ছে, রব্বে কারিম বলেন, সময়ের কসম, ইন্নাল ইনসান, নাসের বহু বচন হলো ইনসান, সমস্ত মানুষ লাফি খুসর, ক্ষতির মধ্যে নিমজ্জিত। ওয়াল আসর, সময়ের কসম খেয়ে আল্লাহ বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। বুঝেন না, বুঝেন না, বুঝবেন। তবে আশার বাণী হচ্ছে, ইল্লাল্লাযীনা আমানু, তাদেরকে ছাড়া যারা ঈমান এনেছে। আলহামদুলিল্লাহ বলতেন না? আমাদেরকে ছাড়া, আপনাদেরকে ছাড়া যারা ঈমান এনেছেন, স্বীকৃতি দিয়েছেন, লা ইলাহা, there is no God, our prophet is Muhammad সাল্লাল্লাহু, আমরা স্বীকৃতি দিয়েছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইলাহা নাই, হুকুমদাতা নাই, বিধানদাতা নাই। আসমান যার, জমিন তার, জমিন চলবে তার কোরআনে, জোরে কোন ঠিক কিনা? এই স্বীকৃতি যারা প্রদান করেছ তাদেরকে ছাড়া, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমানের স্বীকৃতি দেয় তাদেরকে ছাড়া, ওয়া আমিলুস সলিহা, ঈমানের উপর অটুট ইস্তেকামাত, অবিচল অটল থেকে যারা নেক আমল করে তাদেরকে ছাড়া। কয়টা পাইলাম পয়েন্ট এখানে? দুইটা। যারা ঈমান এনেছে তাদেরকে ছাড়া, এবং ঈমানের উপরে যারা অটল অবিচল ইস্তেকামাত থেকে যারা নেক আমল করে তাদেরকে ছাড়া। আরো আছে, ওয়াতাওয়াসাউ বিল হক, যারা হকের কথা বলে, হকের ঘোষণা দেয়, হকের উপর চলে। হক কি? হক কি? হক হলো আল্লাহ। আল্লাহ সত্য না মিথ্যা? কথা বুঝতেছেন আপনারা? অসুবিধা হয় না তো? হক হলো আল্লাহ।
ওয়াল্লাহু ওয়াহিদ, তিনি এক একক, তিনি অদ্বিতীয়, তার কোনো শরীক নাই। এ কথা সত্য না মিথ্যা? হক হলো পয়গম্বর, তিনি সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবীদের মধ্যে একজন। জোরে কোন ঠিক কিনা? আই ইমামুল আউয়ালিনাল আখিরিন, বাহর সাদকা রাহমাতাল লিল আলামিন, শুধু উজুদাস রাহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারা এ জমিন, সৈয়দুল কাউলাইন খাতিমুল মুরসালিন, আখিরা বুদে বুদে ফখরুল আউয়ালিন, রোজ হাসর মে রাসূলুল্লাহ বেরি গোট, মুনাফিকদের ডেকে বলবেন গেট আউট। কথা বলে ঠিক কিনা? হক হলো আল্লাহ, হক হলো নবী রাসূল, হক হলো ইসলাম, হক হলো কুরআন। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলেন, যেই ব্যক্তি ঈমান আনে, ঈমানের স্বীকৃতি দেয়, আমলে সলেহা করে, নেক আমল করে, তিন নম্বরে যে হকের ওপর চলে, হকের ঘোষণা দেয়, হক কথা বলে, চার নম্বরে ওয়াতাওয়াসাউ বিস-সাবর, হকের পথে চলতে গিয়ে যত বাধা, যত আপত্তি, যত বিপত্তি, যত অত্যাচার, যত নির্যাতন, জুলুম, জুলুমের স্টিম রুলার চালানো হয়, সকল কিছুকে তুচ্ছ তাচ্ছিল্য করে হকের উপর অটুট থাকে আর ধৈর্য ধারণ করে। এই চারটা কোয়ালিটি যে ইমানদার অর্জন করবে, এই চারটা বৈশিষ্ট্য যে ব্যক্তি অর্জন করবে, এই চারটা গুণওয়ালা মানুষ ছাড়া দুনিয়ার সব মানুষ ক্ষতির মধ্যে আছে। বলছে কি আনসারি? কে কে বলছে? তাহলে আমরা সে আল্লাহর কথাগুলো শোনার দরকার আছে না নাই? অনেকে আল্লাহর কথা অসমাপ্ত রাইখে দুনিয়াকে প্রাধান্য দিয়া মাহফিল সারে। বোঝা গেল সেই কোয়ালিটি এখনো অর্জিত হয় নাই। যাইবা কই, কই যাইবা? রাত্রের কয়েক ঘন্টায় না মাত্র। তোমাকে তো এরকম হাজার হাজার রাত আল্লাহ দিয়েছে, দিন দিয়েছে, সপ্তাহ দিয়েছে, মাসের পর মাস, বৎসর অতিক্রান্ত করছো। তুমি না শুনলা আল্লাহ সময়ের কসম খেয়ে বলল সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে? কিসের কসম খেয়ে? এরপরও যদি তুমি বোঝো না, মনে হবে, মনে হচ্ছে আমার কাছে এইমাত্র মায়ের উদর থেকে নাবালক হয়ে আইছে, মাসুম মাসুম মাসুম। কেন?
আমার বন্ধুগণ, তাহলে আমরা বুঝলাম সমস্ত মানুষ জাতীয় ক্ষতির মধ্যে নিমজ্জিত চারটা গুণের অধিকারী মানুষগুলো ছাড়া। এক নাম্বার ইমানদার হওয়া, নেক আমলকারী হওয়া, হকের উপর প্রতিষ্ঠিত থাকা। হকের উপর প্রতিষ্ঠিত থাকতে যাইয়া যত জুলুম, অত্যাচার, নির্যাতন আসে সব কিছুকে অপেক্ষা করে সবরে ধৈর্যের পরিচয় দেওয়া, সবরে জামিল করা। জোরে কোন ঠিক কিনা? তুমি দেখো নাই, তুমি তো ইমানদার পরিচয় দিয়া মাহফিলে আসতে পারো না, তুমি তো মুমিন পরিচয় দিয়া মাহফিলে আইসাও বসতে পারো না। এই ইমানের জন্য এদেশের কত মানুষ জেল খাটছে, ফাঁসিতে ঝুলেছে, অত্যাচারের স্টিম রুলার তাদের উপরে চলছে। নারী কেলেঙ্কারি দিয়া মামুনুল হকের মতো আলেম, শাইখুল হাদিস, ইবনে শাইখুল হাদিসকে জেলখানায় বন্দি রেখেছে। আল্লামা সাইদির মতো রহমতুল্লাহ আলাইহি মিথ্যা মামলা দিয়া বিনা দোষে বিনা অপরাধে তেরোটি বছর জেল খাটিয়েছে। পরিশেষে ষড়যন্ত্রের মাধ্যমে তাকে শহীদ করা হয়েছে। তুমি সাতার ইমানদার হয়েছ, মুমিন পরিচয় দাও তুমি মিয়া। দৌরাঙ্গি ছোড় দে, এক রাঙ্গ হো যা, সারাপা বুমবাং ইয়ে সাং হো যা। তোমাকে আমি আল্লামা ডক্টর গালিবের একটা এস এম এস দিয়ে যাচ্ছি, শোনো। ইমান ও ইসলাম যদি তোমার কাছে ভালো না লাগে তোমার করণীয় আছে। ইমান ও ইসলাম যদি তোমার কাছে ভালো লাগে এইটারও তোমার করণীয় আছে। ডক্টর গালিব বলেছেন, যদি তোমার কাছে ইমান ও ইসলাম ভালো লাগে মোমের মতো গলে পরিপূর্ণ কামেল ইমানদার হয়ে যাও। কিসের মতো গলে? মোমের সাথে পরিচয় আছে তো আপনাদের? আপনাদের এলাকায় তো বিদ্যুৎ আছে, মোমের তেমন পরিচয় হয়ে যায় পাওয়া যায় না নাকি? বিদ্যুৎ চলে গেলে বোঝা যায় এটার কত প্রয়োজন। কথা বলো ঠিক কিনা? ডক্টর গালিব বলছেন ইমান ইসলাম ভালো লাগলে মোমের মতো গলে পরিপূর্ণ ইমানদার হয়ে যাও, আর যদি এটা ভালো না লাগে কপালে তিলক মেরে হিন্দুস্তানে ইসরায়েলে চলে যাও। যাকা তামুল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বাহু ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। তুমি ইমানদার দাবি করছো কিন্তু ইমানের মজা পাচ্ছ না। যে ইমানদার হওয়ার কারণে তুমি ক্ষতি থেকে মুক্ত। কি মনে করেছেন আপনারা মিয়া? ইমানের কারণে লোকসান থেকে মুক্ত, মুখ আযাব থেকে মুক্ত, গজব থেকে মুক্ত। ইমানের কারণে ক্ষতি থেকে আমরা কি মুক্ত। এই ইমানদার হওয়ার কারণে তো মাহফিলে আসছেন, বসছেন।
ইমানের প্রকৃত স্বাদ আস্বাদন করতে পেরেছে তারা। যাকা তাআমুল ঈমান মান রাদিয়া বিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহকে রব পেয়ে সন্তুষ্ট তুষ্ট, এরকম আল্লাহ আছে নাকি আর কারো? বলেন না আছে? আল্লাহ আমার রব, এই রবি আমার সব, আল্লাহ আমার রব। এটা আপনাকে কাবিলার রব না মিয়া, কাবিলার রব তো হইলো আব্দুর রব। লোকেরা ডাকে রব রব, আসলে বেটার নাম কি? যদি কেউ রব করে ডাক দেন তাহলে শিরকের গুনাহ, কবিরা গুনাহ, যেই গুনার কোনো মাফ। তাহলে কি নাম দিয়ে ডাক দিবেন? ইদানিং আবার আপডেট হয়েছে, ফুলার নাম রাহে রাব্বি। কি নাম রাখছে? রাব্বি। রব্বি শব্দের অর্থ কি? হে আমাদের প্রতিপালনকারী। যে ব্যক্তি এই নাম রাখছেন পুরাপুরি নামটা রাখবেন ফজলে রব্বি, গোলামুর রব্বি। তো যেহেতু ফজলে রব্বি, গোলামের রব্বি, গোলামুর রব্বি বলার সেই সক্ষমতা আমাদের নাই, আমরা আপডেট হয়ে গেছি, আমরা ছোটটা চাই, অল্প চাই, ঠিক কি না? তাইলে এইসব নাম রাখবেন না। যে রাখছেন, যে বেটি যে বেচারা যে ব্যক্তি ডাক দিল রব্বি বলে, তারও শিরকের গুনাহ, আর যে ব্যক্তি নাম রেখেছেন ওই ব্যক্তি এই গুনার অংশীদারি হবেন। কথা বলেন ঠিক কি না? প্রিয় ভাইয়েরা, যেই ব্যক্তি আল্লাহকে রব পেয়ে তুষ্ট, আল্লাহকে রব পেয়ে খুশি, আর খুশি হওয়ারও কথা, এমন রব পৃথিবীতে আর কোনো জাতির নাই। কোন কোন জাতি ইবাদত করে গটের, কোন কোন জাতি ইবাদত করে ঈশ্বরের, কোন কোন জাতি ইবাদত করে ভগবানের। আমরা করি কার? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা ওই রবের জন্য যেই রব গোটা জাহানের সত্তা পরিচালনাকারী, পরিচালক। আর রহমান, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন।
তিনি পরম করুণাময় দয়ালু, যিনি ইয়াউমাল কিয়ামত, কিয়ামতের দিবসের মালিক। তিনি হলেন আমাদের, আরো জোরে কন, আহারে মানুষ কি রব পেয়েছেন? নবী বলেন, যাকা তামুল ঈমান ইমান রাদিয়া বিল্লাহি রাব্বা। ইমানের প্রকৃত স্বাদ ওই ব্যক্তি আস্বাদন করতে পেরেছে যে আল্লাহকে রব পেয়ে খুশি। জোরে কন্যা মারহাবা। পারবো কি সেই আল্লাহকে একটু ডাকতে? ঘুম আইসা গেছে। হ্যাঁ, তোমার নামে গান গাহিলে কণ্ঠে আসে সুর। না বাবার নামে? আমগো দেশে তো এক ধরনের মোমেন আছে, বাবার গান গায়, কি মহিমা জানে বাবাই রে, জানেনি? ও কথা কয় না। তোমার নামে অকুল গাঙ্গে বাসাইয়া বাঙ্গা তরি মুর্শিদ আমার হইয় গো কান্ডারি। ও কথা কয় না। কি সত্য বলছি না মিথ্যা বলছি? তোর গানের সাঁতার দামও নাই। গান গাই আমরা, আমার আল্লাহ। তোমার নামে গান গাহিলে কণ্ঠে আসে সুর, তোমার নামে আজান শুনে, তোমার নামে আজান শুনে রাত্রি যে হয় ভোর, তোমার নামে গান গাহিলে কণ্ঠে আসে সুর, তোমার নামে গাছের ডালে পাখির কলরব, তোমার হাতে জীবন মরণ আনন্দ উৎসব। কথা ঠিক নিও? ঠিক নি? তোমার নামে গাছের ডালে পাখির কলরব, তোমার হাতে জীবন মরণ আনন্দ উৎসব, কি রব পাইছে! এই রব পেয়ে যেই ব্যক্তি তুষ্ট, যেই ব্যক্তি সন্তুষ্ট, সেই ইমানের মজা পেয়েছে। আল্লাহর কসম, এই আল্লাহর নাম যে ইমানদারের সামনে উচ্চারণ হবে, সে বাড়িতে থাকতে পারে না, মাহফিলে আসলে উঠতে পারে না। কারণ ইন্নামা ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ বলে ওই ইমান ইমানদার মুমিনের সামনে যখন আমার আল্লাহর প্রশংসা হয়, গুণগান হয়, আমি আল্লাহর জিকির করা হয়, তার হৃদয়টা কম্পনরত হয়ে যায়। আর প্রতিদিন পাঁচ ওয়াক্ত ডাকা হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আগে চারবার, পরে দুইবার, তাহলে ছয়বার, পাঁচ ছয়। আমি বাকি ধমনীগুলো বাদে দিলাম। এই তিরিশ বার আমার আল্লাহর নাম উচ্চারণ হয়, তাও আবার মুখে না, কয়েকটা হরণে, শুধু একই গ্রামে না, একই গ্রামে কয়েকটা মসজিদে, শুধু মসজিদে না, আশেপাশের মসজিদ দিয়া এভাবে আমার আল্লাহর নাম উচ্চারণ হয়। আর তুমি দোকানদারি করো, তুমি রিক্সা চালাও, তুমি ভ্যান চালাও, তোমার কলম চলে, তুমি মুমিন হতে পারো নাই, তুমি মুমিন হতে পারো নাই, মুমিন হতে পারো নাই। তোমার এই লেবাস, এটা সাইনবোর্ড, তোমার অন্তরে মুনাফিকি, নেফাকি, নেফাকি, নেফাকি। তোর কোন ঠিক কিনা? আমার দলিল খণ্ডন করার কোন বাপের বেটা থাকলে আসো কোরআন হাদিস নিয়ে সামনে। আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনের সামনে আমার নাম, আমার আল্লাহর নাম উচ্চারণ হলে মুমিনের দিল ক্রন্দনরত হয়ে যাবে, কম্পনরত হয়ে যাবে, কম্পন শুরু হয়ে যাবে।